2024-এর লোকসভা নির্বাচনের পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রের এবারের বিজেপি প্রার্থী লোকশিল্পী অসীম সরকার। রাজ্যের একাধিক দুর্নীতি নিয়ে বিভিন্ন সময় গান লিখে গান গেয়ে তৃণমূল সরকারকে কটাক্ষ করেছেন 2021-এর বিধানসভা নির্বাচনের হরিণঘাটা কেন্দ্রের জয়ী বিজেপি প্রার্থী অসীম সরকার। রাজ্যের বিভিন্ন লোকসভা কেন্দ্রে প্রার্থী নির্বাচনের সময় যথেষ্ট হিমশিম খেতে হয়েছে বিজেপিকে। ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়ে যাওয়ার পরেও এখনো পর্যন্ত 4টি কেন্দ্রে প্রার্থীর নাম ঘোষণা করতে পারেনি বিজেপি। এমন পরিস্থিতিতে হরিণঘাটার জয়ী বিধায়ক অসীম সরকারকেই বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী করেছে বিজেপি। নাম ঘোষণার সঙ্গে সঙ্গেই কার্যত কোমর বেঁধে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে প্রচারে নেমে পড়েছেন অসীম সরকার। তারই মাঝে বেঁধেছে গোল। অসীম সরকারের একটি গালিগালাজ করার ভিডিও সামাজিক প্রচার মাধ্যমে ভাইরাল হয়েছে। যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করেনি Samay Kolkata. সেই ভিডিও ভাইরাল হওয়ার পরে শোরগোল পড়ে গিয়েছে রাজনীতির ময়দানে। বিজেপি বিরোধী রাজনীতির কারবারিরা কোমর বেঁধে নেমে পড়েছেন অসীম সরকারের বিরুদ্ধে। রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তথা কালনার বিধায়ক দেবপ্রসাদ বাগ সরাসরি অসীম সরকারের চরিত্র নিয়েও প্রশ্ন তোলার পাশাপাশি জানিয়েছেন, অসীম সরকার 10টা কথা বললে তার মধ্যে 8টায় গালিগালাজ থাকে।
অসীম সরকার যে ভাষায় কথা বলেন, স্বাভাবিকভাবে যে ভাষাতে উনি অভ্যস্ত সেই ভাষাতেই উনি কথা বলছেন। এতে কোনো নতুনত্ব নেই বা এতে কোনো হচ্ছে কিনা যে অভিনত্ব কিছু নেই। কারণ উনার সঙ্গে যদি আপনারাও কথা বলেন তাতে দেখবেন উনি যদি 10টা কথা বলে তার মধ্যে হচ্ছে কিনা যে 8টাই দেখবেন উনি গালিগালাজ করেন। মানে উনি যে জগতের মানুষ সেই জগতের কালচারটাই হচ্ছে এই ধরনের। আর নতুনত্ব তো কিছু নেই। ধরুন ওনাদের দলের যিনি প্রাক্তন সভাপতি, রাজ্য সভাপতি, আপনারা দিলীপ ঘোষের বক্তব্য শুনলেও বুঝতে পারবেন দলটার কালচারটা যে সেই কালচারটাই হচ্ছে কিনা যে উনি বলে ফেলছেন।
দেবপ্রসাদ বাগের চরিত্র নিয়ে প্রশ্ন তোলার পরিপ্রেক্ষিতে কার্যত হুঙ্কার দিয়ে অসীম সরকার জানান, চরিত্র খারাপ প্রমাণ করতে পারলে তিনি এখান থেকে চলে যাবেন। পাশাপাশি তিনি আরও জানান, 2022 সালের একটি পুরনো ভিডিও এডিট করে বাজারে ছড়ানো হচ্ছে। মনোজগণ নামের এক ব্যক্তি 2022 সালে এই ভিডিওটি এডিট করে সামাজিক প্রচার মাধ্যমে ছেড়েছিলেন। তৃণমূল কংগ্রেসের নির্বাচনের প্রাক্কালে সেই ভিডিওই সামনে এনে অপদস্থ করার চেষ্টা করছে।
ভিডিওটাকে মানুষের সামনে এনেছে, এটা এডিটিং করা ভিডিও এবং এই ভিডিওর জন্য 2022 সালে এডিটিং করে এই ভিডিও বের করে আমার বিরুদ্ধে 22 সালে কেস করেছিল। ওনারা যেটা বলছেন যে এটা নাকি আমি কালনাতে প্রচারে এসে পরশুদিন আমি এইসব কথা বলেছি। আমি কেসের কাগজটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এই দেখুন, কেসটা হয়েছে 22 সালে, কত তারিখে? কমপ্লেইন রেজিস্টার্ড কেস নম্বর 527/2022। ওইটাকে ওই মনোজের কণ্ঠস্বরটা অবিকল আমার মতন। ও কথা বললে আপনি ভাববেন অসীম সরকারই বলছে। যেমন আমি গান গাইলে অনেকে ভাবে আমার গুরুদেব রসিকবাবুই গান গাইছেন। আমার ওইটাকে নিয়ে এডিটিং করে মাত্র 47 সেকেন্ড হবে, ওইটাকে কেটে তখন ওরা ছেড়েছে একবার কৃষ্ণনগরে। ওরা ওখানে বলছে এটা কৃষ্ণনগর গাড়ির মধ্যে ঘটেছে, ওরা তার প্রমাণ দিতে পারেনি কেসে।
অসীম সরকার দাবি করছেন 2022 সালে এডিট করা এই ভিডিও তৃণমূল এখন সামনে এনে বাজার গরম করার চেষ্টা করছে। কার্যত সামাজিক প্রচার মাধ্যমে ছড়িয়ে পড়া গালিগালাজ করা এই ভিডিও ইতিমধ্যেই জনমানুষের যথেষ্ট প্রভাব ফেলেছে। পূর্ব বর্ধমানের অলিগলিতে অসীম সরকারের গালিগালাজ ভিডিও এখন চর্চার কেন্দ্রবিন্দু। প্রার্থীর মুখে অশ্রাব্য ভাষার গালিগালাজের ভিডিও ছড়িয়ে পড়ায় যথেষ্টই অস্বস্তিতে পড়েছে রাজ্য বিজেপি। পূর্ব বর্ধমান থেকে কল্যাণ দত্ত রিপোর্ট, Samay Kolkata.